This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দীপাবলির রাতে বাজি ফাটানোকে ঘিরে চরম বিতর্কে কোচবিহারের পুলিশ সুপার। সিসিটিভি ফুটেজ ফাঁস হতেই শুরু হয়েছে রাজনৈতিক তোলপাড়। স্থানীয়দের অভিযোগ, সাধারণ পোশাকে গিয়ে শিশু ও মহিলা সহ কয়েকজনকে মারধর করেন পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। যদিও তার দাবি সমস্ত অভিযোগ ভিত্তিহীন। তবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কটাক্ষ, এ রাজ্যে কি মুসলিম লীগের সরকার চলছে? হিন্দুরা বাজি ফাটাবে না তাহলে কি করবে? কি বলছেন তিনি শোনাবো।
কোচবিহারের রেলঘুমটি এলাকায় দীপাবলির রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে চাঞ্চল্য। অভিযোগ, police super Dyutiman Bhattacharya half pant ও গেঞ্জি পরে কয়েকজন পুলিশ নিয়ে এলাকায় ঢুকে শিশু, এক মহিলা অ্যাডভোকেট ও এক স্কুল শিক্ষককে মারধর করেন। সিসিটিভিতে ধরা পড়েছে পুরো ঘটনাটি। এলাকাবাসীর দাবি, কেউ ইউনিফর্মে ছিলেন না এবং মহিলা পুলিশও উপস্থিত ছিলেন না। তবে পুলিশ সুপার জানান, বারবার সতর্ক করার পরও বাজি ফাটানো হচ্ছিল, কিন্তু মারধরের অভিযোগ সম্পূর্ণ মিথ্যে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে তীব্র ধিক্কার জানিয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি কটাক্ষের সুরে প্রশ্ন তোলেন, এ রাজ্যে কি মুসলিম লীগের সরকার চলছে? হিন্দুরা বাজি ফাটাবে না তাহলে কি করবে? পাশাপাশি তৃণমূল সরকারের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন শুভেন্দু অধিকারী।
যাচ্ছে বিভিন্ন সময় তাকে বারণ করা হয়েছে, আমার গার্ড গিয়ে বারণ করেছে। এই আমরা ভাবছি এই শেষ হবে শেষ হবে, রাত দশটা নয় এগারোটা নয় একটা অবধি ফাটিয়ে যাচ্ছে কন্টিনিউয়াস, একটা অবধি ফাটিয়ে যাচ্ছে। আমার স্ত্রী পর্যন্ত কাউন্ট করেছে যে একসাথে ষাটটা পর্যন্ত ফাটিয়েছে। আমার গার্ড গিয়ে বারবার বারণ করেছে। তারপরে গিয়ে তাকে বলা হয় যে আপনারা এ করবেন না, কোনো মারধরের কিছু ঘটনা ঘটেনি, আপনাদের আমি দেখাতে পারবো যে আমার রেসিডেন্সের মধ্যে পর্যন্ত বাজি ফেটে ফাটিয়েছে, ছুঁড়ে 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 মেরেছে। আমার এই কুকুরগুলো দেখুন যে চিৎকার করে করে পাগল হয়ে গেছে। না, মারধরের কোনো ঘটনা কিছু নেই।
এসে আমাদের বাড়ির বাচ্চা কাচ্চা সবাই এই নর্মালি যে বোমা ফাটি, যেহেতু দীপাবলি সবাই ছোট ছোট বাচ্চারা আসছে, তো আমরা দেখছিলাম যেহেতু বাচ্চারা বোম ফাটাচ্ছে উইদাউট, আমরা দেখছি যে যাতে কোনো রকম কারো ডিস্টার্ব না হয় বা কিছু না হয়। হঠাৎ করে এসপি, আমাদের সুপারিনটেন্ডেন্ট যে আছে, ইন্সপেক্টর, উনি আর ওনার কয়েকজন লোক এসে কোনো বলা বলি নেই, কোনো কথা নেই, হঠাৎ করে বেধড়ক মারধর করলো। বুঝতে পারলাম না, ঠিক আছে, ওনারা কোনো ইউনিফর্ম পরেনি, উইদাউট ইউনিফর্মে আসছে, ঠিক আছে, এসে মারামারি শুরু। এমনকি আমি যে একজন মহিলা মানুষ, ওনাদের কোনো মহিলা কনস্টেবল ছিল না, ওনারা নিজেরা কোনো ইউনিফর্ম পরে আসেনি, এসে মারধর করে, এই যে দেখুন দেখাচ্ছি, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে যে আমরা একটা সুবিচার চাই এটার। আমরা ইন্সপেক্টর আমরা সম্মান করি যে একটা যেখানে আমরা ভালো আইনি ব্যবস্থা পাবো, সেখানে আমরা কোথায় আছি? যেখানে একজন মহিলার গায়ে একজন পুরুষ এইভাবে হাত দিচ্ছেন, আমরা তো জানি না, হয়তো মুখ চেনা, তার জন্য আমি জানতে পারলাম যে উনি হচ্ছেন সুপারিনটেন্ডেন্ট অফ ইন্সপেক্টর এসপি। উনি তো গুন্ডাও হতে পারতেন, মাস্তানও হতে পারতেন। বাড়িতে বিশ জন, পঁচিশ জন, তিরিশ জন এসে কন্টিনিউয়াসলি ধাক্কা ধাক্কি করছে, বাচ্চারা সব মাইনর বাচ্চাকে মারছে কোনো কারণ ছাড়া, কোনো ইয়ে ছাড়া। যদি কোনো ব্যাপার হয়ে থাকে বা কোনো যদি ওরা ভায়োলেন্স করে থাকে, সেটা কমসে কম উনি ওয়ার্নিং দিতে পারতেন, একবার বলতে পারতেন ভালোভাবে যে অনেক হয়েছে, রাত্রি হয়েছে, তোমরা বাড়ি যাও। কোনো রকম কোনো কথা বলা ছাড়া এই যে মারধর করা, সেটা কি ওনার উচিত হয়েছে? উনি তো নিজে একজন আইনের লোক, তাহলে উনি কি করে একজন মহিলার গায়ে হাত দিলেন? ঠিক আছে, তো এই যে বাড়িতে আসার পরে ধাক্কা ধাক্কি, জোরে চিল্লা হাল্লা, অকথ্য ভাষায় গালিগালাজ করা। আমরা বাড়িতে দুজন মহিলা ছিলাম, ওনারা এতজন পুলিশ আসছেন, কেউ তো ইউনিফর্মে ছিল না। এতজনকে যখন ডাকতে পারছে উনি, তাহলে কি একজন মহিলা কনস্টেবলকে ডাকতে পারছেন না? আমরা তো কোনো কোনো রকম ক্রিমিনাল অফেন্স করিনি। তাহলে আমার কথা হচ্ছে, আমরা যেখানে কোনো ক্রিমিনাল অফেন্স করিনি, সেখানে কিছু করিনি, উনি কন্টিনিউয়াসলি আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে এই যে অকথ্য ভাষায় গালিগালাজ করলো, সেটা কিসের জন্য? গাড়িগুলো ভাঙছে, যাকে পাচ্ছে, এমনকি রাস্তা দিয়ে লোক যাচ্ছে তাদেরকে অবধি বেধড়ক মার মারছে। তাহলে আমরা বলেন আমরা কোথায় আছি? আমাদের দেশের আইনি শাসন ব্যবস্থা কীরকম?
তারা কালী পূজায় বালি বাজি ফাটবে না কি ফাটবে? এটা কি ইসলামিক কান্ট্রি নাকি? হিন্দুরা কালী পূজায় বাজি ফাটাবে না, আলো জ্বালাবে না, প্রদীপ জ্বালাবে না, কি করবে? একটা জাঙ্গিয়া পরে এসপি বেরিয়ে তার বাড়ির সামনে হচ্ছে বলে পিটাবে মদ্যপ। এটা কি মুসলিম লীগের সরকার নাকি পশ্চিমবঙ্গে? সুপ্রিম কোর্ট পর্যন্ত এবারে অ্যালাউ করেছে দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার প্রচেষ্টাতে। নির্দিষ্ট নিয়ম মেনে বাজি ফাটাবে আটটা থেকে দশটা, একটা টাইম করে দিয়েছে। হিন্দুদের ক্ষেত্রে এত বাধা কেন বলুন তো? কেন?